আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমি আর একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি আজকে বাংলাদেশের থেকে আসা এই যে ফ্রোজেন, এই যে কাঁঠাল, ফ্রোজেন কাঁঠাল এঁচোড় রান্না করব। এটা হলো কাঁঠালের এঁচোড়। এই কাঁঠালের এঁচোড়টা আমি রান্না করবো, এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি যে কাঁঠাল নিয়ে নিয়েছি, আর এখানে নারকেল, এই যে নারকেল ব্লেন্ডারের ভিতর দিয়ে আমি একটু নারকেলের দুধ করে নিয়েছি। আর এটা হলো বাংলাদেশের চিংড়ি মাছ। আমি আমাদের এখানে বাঙালি দোকান থেকে নিয়ে এসেছি। আমি সেই চিংড়ি মাছ দিয়ে এই এঁচোড়টা রান্না করব। আর এখানে মশলা সব রকমের নিয়ে নিয়েছি, গুঁড়ো মশলা আর পেঁয়াজ কুচিও নিয়েছি, আর এখানে আমার বাটা মশলা, এটাও আমি নিয়েছি। তা আমি রান্নাটা শুরু করি। আগে রান্না শুরু করার আগে আমি চিংড়ি মাছটা সুন্দর করে একটু বেছে নেব। তা আপনারা আমার সাথে থেকে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমার চুলার কড়াই ইয়েটা গরম হয়ে গিয়েছে, আমি এখন এটার ভিতরে তেল দিয়ে দিব। বেশি গরম হয়েছে একটু, যে আমি তেল দিব এখন। আমি তেল দিয়ে চিংড়ি মাছটাকে আগে একটু ভেজে নিব। তেল দিয়েছি। এখন আমি যে চিংড়ি মাছটাকে, একটা চিংড়ি মাছকে আমি দুই ভাগ করে নিয়েছি। আস্তা মানে গোটা গোটা চিংড়ি মাছ দিলে বেশি ভালো হয়, কিন্তু যেহেতু আমার আমেরিকাতে থাকি, বোঝেনই তো, তো চিংড়ি মাছ আমি কেটে দিয়েছি। তা আমি এটাকে একটু ভেজে নিব আগে হালকা করে, তারপর এর ভিতরে আমি পেঁয়াজটা অ্যাড করে দিব। তার দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আপনারা আমার ভিডিওটা দেখছেন, অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক দিয়ে যাবেন এবং ছোট বেল বাটনটা একটু ক্লিক করে রাখবেন। আমি যখন নতুন নতুন ভিডিও আপলোড দেবো, যখন আমার নোটিফিকেশনটা যেন আপনাদের কাছে চলে যায়। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখুন, আমি রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করি, আমার রেসিপিটা আপনাদের কাছে কীরকম লাগে আপনারা আমার সাথে থেকে দেখুন। একটু ভাজা ভাজা হলে আমি এর ভিতর পেঁয়াজ দিয়ে দিব। এখন এই পেঁয়াজটা দিব। পেঁয়াজ আমি কাটা পেঁয়াজটা একটু বেশি দিয়েছি, বাটা পেঁয়াজটা একটু কম দিব। এটা এখন সুন্দর করে একটু ভাজা ভাজা করব। আর এখানে আমার যে কাঁঠালটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, এই কাঁঠালটা না বাংলাদেশ থেকে, এই দেখুন, একটু হাফ সিদ্ধ করে ওরা একটু সামান্য হলুদ দিয়ে হাফ সিদ্ধ করে এরপরে ওরা প্যাকেট করে ফ্রোজেন করে তারপরে এটাকে আমেরিকাতে পাঠিয়েছে। ঠিক আছে, দেখুন এটা কিন্তু হাফ সিদ্ধ করা। এটা কাঁচা কাঁঠালের চেয়ে কোনো অংশে কম না খেতে, টেস্ট একই রকমের আমার কাছে মনে হয়। আমি আরেকবার রান্না করে খেয়েছিলাম, ভাবলাম যে তাহলে আপনাদের সঙ্গে একটু বাংলাদেশি ফ্রোজেন কাঁঠালের এঁচোড়টা একটু রেসিপিটা শেয়ার করি। তাই আজকে আবার রান্না করতে বসলাম আর এবং আপনাদের সঙ্গে একটু শেয়ারও করলাম রেসিপিটা। আপনারা অবশ্যই যারা আমেরিকাতে আছেন সবাই বাঙালি গ্রোসারি থেকে নিয়ে আসবেন, এনে আপনার বাসায় ট্রাই করবেন।
একদম বাংলাদেশের গাছ থেকে কাঁঠালটা কেটে রান্না করলে যে স্বাদটা লাগে, সেম স্বাদ, স্বাদে কোনো কমতি নাই, স্বাদটা খুবই একই রকমের হবে। তাহলে এটা একটু ভেজে নিই। তা আপনারা আমার সাথে থেকে সম্পূর্ণ রেসিপিটা দেখবেন এবং আমার পাশে থাকবেন এবং আমাকে একটু সাপোর্ট করবেন। আমি এখন এই যে বাটা মশলাটা দিয়ে দিলাম, এটা রসুন বাটা আর পেঁয়াজ বাটা। আপনারা মুরগির মাংস রান্না করতে যে মশলাগুলো মুরগির মাংসে দেন, এই মশলাগুলো নিয়ে আপনারা এর ভিতরে দিবেন, শুধু আদা বাটাটা দিবেন না। আদা বাটা বাদে রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপরে আমি ভিতরে এলাচ দারচিনিটা দিয়ে এই যে দিয়ে দিয়েছি, দেখুন এলাচ দারচিনিও দিয়ে দিয়েছি। আর আমি গুঁড়া মশলা এর সঙ্গে অ্যাড করব। এর সঙ্গে গুঁড়ো মশলা অ্যাড করে আমি সুন্দরভাবে এটাকে ভালোভাবে আগে কষাবো, কষিয়ে তারপরে আমি কাঁঠালটা দিয়ে দিব। আমি আগে এটাকে একটু কষিয়ে নিই ভালোভাবে। আর যারা আমার চ্যানেলে আপনারা প্রথম দেখবেন, যারা নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব, আমার ভিডিওটা যারা আজকে প্রথম দেখবেন তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। তা ঠিক আছে, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখে আমার রেসিপিটা মনোযোগ সহকারে দেখবেন। আমি এখন এক এক করে গুঁড়া মশলা অ্যাড করে নিব। আমি 1 চামচের মতন মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, এই যে হাফ চামচ, আর একটু বেশি দিব, হাফ চামচ বেশি, একটু বেশি দিলাম হলুদের গুঁড়া। আর এখানে ধনের গুঁড়া দিয়ে দেব 1 চামচের মতন, আর জিরার গুঁড়া দেব হাফ চামচ। এখন এই সমস্ত মশলাগুলো দিয়েছি, আমি ভালোভাবে একটু কষিয়ে নেব, হালকা একটু পানি দিব। আমি এখন ইঁচড়গুলো দিব আস্তে আস্তে করে। আমি এই যে এখন এটাকে ভালোভাবে আমি আর একটু কষিয়ে নেবো, কারণ এটা তো না কষা প্রয়োজন না পর্যন্ত আমি কিন্তু নারকেলের দুধ দিব না। এটা ভালোভাবে কষিয়ে নিব, তারপরে আমি নারকেলের দুধটার ভিতরে অ্যাড করব। আর যেহেতু ফ্রোজেন করা ছিল, এটা তো আইস হয়ে রয়েছে, এটা তো একটু কষাতে কষাতে এটা ছুটে যাবে। তাহলে এখন ঢেকে দেই, ঢেকে দিলে বরফটা গলে যাবে। এই যে আমি এটাকে সুন্দরভাবে এই যে কষিয়ে নিয়েছি, দেখুন এইভাবে একটু ভালোভাবে কষিয়ে নেবেন, মশলার গন্ধটা না আসে। আর যেহেতু এটা সিদ্ধ করা, বাংলাদেশ থেকে হাফ সিদ্ধ হয়ে আসছে, এর জন্য এটাকে পানি বেশি দিতে হবে না কষানোর জন্য, অল্প পানি দিয়ে কষিয়ে নিলেই হবে। এখন আমি এর ভিতরে নারকেলের যে দুধটা করেছিলাম, আমি সেই নারকেলের দুধটা ভিতরে দিয়ে দিব।
আপনারা নারকেলের দুধ দেওয়ার চেষ্টা করবেন, কারণ নারকেলটা বেটে দিলে একটু ছাবা ছাবা হয়, দুধটা দিলে আর ওই ছাবাটা দেখা যায় না। আর ভিতরে আমি আরেকটু পানি দিব, যেহেতু একটু মাখা মাখা ঝোল রাখবো, তাই আমার আরেকটু পানি লাগবে। আমি এর সঙ্গে আরেকটু পানি অ্যাড করব। এই যে পানিটা দিয়ে দিলাম। এখন এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। তা আপনারাও অবশ্যই এভাবে বাঙালি দোকান থেকে ফ্রোজেন কাঁঠাল এঁচোড় বাসায় নিয়ে এসে রান্না করে আমার মতন করে রান্না করবেন এবং খাবেন। একদম বাংলাদেশি টেস্টটা পাবেন এই এঁচোড় রান্নাতে। আমি এখন ঢেকে দেই। আমার রান্নাটা শেষ। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এই দেখুন, আমি এরকম মাখা মাখা করে রাখবো। আমি বাংলাদেশের উদ্দেশ্য বলছি, বাংলাদেশে যারা আছেন তারা যখন কাঁঠাল হয়, কাঁঠালের সিজনে আপনারা এভাবে একটু হালকা হলুদ দিয়ে কাঁঠালটাকে ছোট ছোট করে, টুকরো টুকরো করে একটু হালকা ভাপ দিয়ে তারপরে আপনারা এটাকে পানি ঝরিয়ে ফ্রোজেন করে রাখবেন। যখন কাঁঠাল পাওয়া যাবে না, তখন আপনারা এটাকে রান্না করে খাবেন। একদম কাঁচা কাঁঠালটা রান্না করলে যেরকম স্বাদ, এই কাঁঠালটা সেমই স্বাদ লাগবে, স্বাদে কোনো সমস্যা হবে না। তা আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। তা আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।